দুর্গোৎসবের আগেই বাঙালি মেতে উঠল গণেশ পুজোয়। মারাঠা ভূমির সিদ্ধিদাতা গণেশের বন্দনাকে নিজেদের মতো করে আপন করে নিয়েছে বাঙালিও। এখন গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চলের প্রায় প্রতিটি পাড়াতেই শুরু হয়ে গিয়েছে গণেশ পুজো। সিদ্ধিদাতার আরাধনায় মেতে উঠেছে মেদিনীপুর শহরের একাধিক ক্লাব এবং সংগঠন। আর তাতেই সামিল হতে চতুর্থী সন্ধ্যায় মণ্ডপে মণ্ডপে ভালো ভিড় জমিয়েছিলেন দর্শনার্থীরাও। এদিন একাধিক পুজো মণ্ডপের উদ্বোধন করেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। মেদিনীপুর শহরের অন্যতম পুজো ধর্মা স্পিরিট অফ গিভিংয়ের উদ্যোগে গণেশ পুজোকে কেন্দ্র করে একাধিক সামাজিক কর্মসূচিও পালিত হয়। রাস্তায় কর্তব্যরত ট্রাফিক পুলিশদের সম্মান সহ ওয়ার্ডের সাফাই কর্মীদের সংবর্ধনা দেওয়া, দুস্থদের বস্ত্র বিতরণের মতো কর্মসূচি নেওয়া হয়েছিল। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবার এই ক্লাবের পুজো ষষ্ঠতম বর্ষে পদার্পণ করল। মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া এদিন মেদিনীপুরে পুজো উদ্বোধন করতে গিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন গণেশ পুজোর।
চেয়ারে বসুন।
Here's wishing all of you a very, very happy Ganpati Chaturthi.
যারা পাননি তাদেরকে আমরা দিব। সবাই চেয়ারে বসুন, সবাই চেয়ারে বসুন, এক এক করে রাখুন, সবাই চেয়ারে বসুন।
Uh, may God Ganesha always be with you, always be with us, and may He bless us always. Ganpati Bappa Morya.
সকাল থেকেই সামাজিক কাজকর্মে আমরা লিপ্ত হয়েছি। আমরা পশ্চিম মেদিনীপুর জেলার ধর্মা থেকে শুরু করে বিভিন্ন মেদিনীপুর টাউনের বিভিন্ন ট্রাফিক পয়েন্টে গিয়ে আমরা যেমন কর্তব্যরত ট্রাফিক পুলিশকে আমরা বিশেষ সম্মানে সম্মানিত করেছি, তেমনি আমাদের মেদিনীপুর পৌরসভাকে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, দূষণ মুক্ত রাখেন, অর্থাৎ পরিবেশ বন্ধুদেরকে আমরা বিশেষ সম্মানে সম্মানিত করছি। এবং আমরা বেশ কিছু অসহায় দুস্থ মানুষের হাতে সামনে মায়ের পুজো আসছে বলে আমরা অনেক শাড়ি তাদের মুখে হাসি ফোটানোর জন্য স্পিরিট অফ গিভিং এর পক্ষ থেকে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি।
আপনাদের পুজো এবছর কত বছর পদার্পণ করছে?
ষষ্ঠ বছরে পদার্পণ করেছে আমাদের এই পুজো। আমাদের মেম্বার সংখ্যা পঞ্চাশ জন, কিন্তু আমাদের যারা প্রতিবেশী, বিভিন্ন ব্যবসায়ী অনেক অনেকভাবে আমাদেরকে সবাই শুধু অর্থনৈতিকই নয়, বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করে আমাদের পুজোটিকে এই বছর এই জায়গায় নিয়ে এসেছে।
আপনার।
ভাই দেবজ্যোতি, একটা গণপতি বাবা মরিয়ার একটা গান, গণপতি বাবা মরিয়া, গণপতি বাবা মরিয়া একটা সবাই। তো আমাদের পুজোর শুভ আনুষ্ঠানিক উদ্বোধন, মণ্ডপের উদ্বোধন মহোদয়, তৎসহ মহোদয়, তৎসহ রবীন্দ্রনাথ সেনা মহোদয়, তৎসহ আছেন রবীন্দ্রনাথ সাঁতরা মহোদয়, চিত্তগোড়াই মহোদয়। সকলের উজ্জ্বল উপস্থিতিতে পুজোর শুভ মণ্ডপের শুভ উদ্বোধন হলো। সবাই মিলে একসাথে গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, মঙ্গল মূর্তি। দিকটাকে সরিয়ে দিয়ে আলোর দিক যে আমাদের মোমবাতি প্রজ্বলন দেবেন, আর এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সমাজের অন্ধকার দিকগুলো মুছে যাবে। আলোর এই প্রদীপের আলোয় আলোকিত হবে সবার জীবন, সমাজের সংস্কার ঘুচে যাক, জীবন ভালো হয়, প্রত্যেকের মঙ্গল করো বাবা। বাবার কাছে এই প্রার্থনা, বাবা তুমি সকলেকে ভালো রেখো, এইটুকু আশা ও কামনা করছি। তো আসুন প্রত্যেক অতিথিকে আমরা বলবো আপনারা মঞ্চে আবার ঘুরে আসুন। আমরা অসংখ্য ছোট্ট সদস্য, ছোট বোন এবং সম্মানীয় ভীমবাবুকে জগন্নাথ মন্দির মঠ সমৃদ্ধ করলেন। এরপর আমরা ব্যাচ পরিয়ে সম্বর্ধিত স্পিরিট অফ গিভিং এর পক্ষ থেকে গণেশ পুজো এবছর ষষ্ঠ বছরে পদার্পণ করেছে। আর আমরা বুঝতেই পারিনি আপনাদের আশীর্বাদে আমাকে আমাদের স্পিরিট অফ গিভিং এর পক্ষ থেকে ছোট্ট বোন ব্যাচ পরিয়ে সংবর্ধিত মহোদয়কে আমরা ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করছি। সবাই করতালি দিন, মা বোনেরা বসে আছেন। দোলই মহোদয়কে রবীন্দ্রনাথ সেনা।